নিউজিল্যান্ডকে হারিয়ে মহাবিপদে টিম ইন্ডিয়া 2025 চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে প্রতিপক্ষ সেই অস্ট্রেলিয়া। তবে কি অস্ট্রেলিয়াকে ভয় পাচ্ছে ভারত? না, এটা যারা বলছেন কিংবা ভাবছেন সেটা একদম ভুল ধারণা। হয়তো টিম অস্ট্রেলিয়া অনেকটা শক্তিশালী, তবে ভারতের কোনো অংশে কম নয়। টিম ইন্ডিয়াও জানে কিভাবে লড়াই করতে হয়। এই তো আজকের ম্যাচের জন্য সকলেই বলেছিল যে নিউজিল্যান্ডের কাছে ইচ্ছাকৃতভাবে হেরে যাবে টিম ইন্ডিয়া, যাতে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সামনে পড়তে না হয়। যদি অস্ট্রেলিয়ার সামনে টিম ইন্ডিয়া পড়ে তাহলে অস্ট্রেলিয়ার কাছে টিম ইন্ডিয়া হেরে গিয়ে বাদ হয়ে যাবে সেমিফাইনালে। তবে টিম ইন্ডিয়া করলোটা কি, তারা নিউজিল্যান্ডকে 44 রানে হারিয়ে সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়াই করবে সেমিফাইনালে আগামীকাল, অর্থাৎ 4 মার্চ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় ঠিক বিকাল 3টায়। অনেকেরই মাথায় ধারণা করে নিচ্ছেন যে 2023 ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল ম্যাচে ইন্ডিয়াকে হারিয়েছে অস্ট্রেলিয়া এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে ভারতের মাটিতে। তাও আবার ট্রেভিস হেড সেই ম্যাচটা জিতিয়ে দিয়েছে বিধ্বংসী একটা ব্যাটিংয়ের মাধ্যমে। হ্যাঁ, অস্ট্রেলিয়া সেই ম্যাচটা জিতে গিয়েছে। তবে ঠিক একইভাবে 2025 চ্যাম্পিয়ন ট্রফিতেও টিম ইন্ডিয়া তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচও হেরে যায়নি। অপরদিকে গ্রুপ পর্বে অস্ট্রেলিয়া তারা কি করেছে, তাদের ফলাফলটা দেখুন। তারা প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে 5 উইকেটে জয় পেয়েছে এবং দ্বিতীয় ম্যাচটা সাউথ আফ্রিকার বিপক্ষে বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। আফগানিস্তানের বিপক্ষেও সেই ম্যাচটা পরিত্যক্ত হয়ে গেছে। তারা বৃষ্টির আইনে বারবার সেমিফাইনালে উঠে গিয়েছে, নয়তো অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠতেও না পারত যদি সেই দুইটা ম্যাচ বাতিল না হতো। আর টিম ইন্ডিয়া অপরদিকে তারা প্রথম ম্যাচে বাংলাদেশকে 6 উইকেটে হারিয়েছে, দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে এবং তৃতীয় ম্যাচে আজকে নিউজিল্যান্ডকে 44 রানে হারিয়েছে। তাহলে কার ক্ষমতা বেশি, কোন দলটা ফর্মে রয়েছে? অবশ্যই টিম ইন্ডিয়া। আর একটু আপনারা চিন্তা করেন যে কিছুদিন আগে চ্যাম্পিয়ন ট্রফির আগে যেটাকে প্রস্তুতি ম্যাচ বলা হচ্ছিল, টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে তাদের ঘরের মাটিতে পুরোপুরি ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল। অপরদিকে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার ঘরের মাটিতে শ্রীলঙ্কার কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে, পুরোপুরি সেই সিরিজটা হেরে গিয়েছে। তাহলে কোন দলটা বেশি ছন্দে রয়েছে এবং কোন দলটা সবার থেকে এগিয়ে রয়েছে? অবশ্যই টিম ইন্ডিয়া। তবে অস্ট্রেলিয়াকেও দুর্বল মনে করা যাবে না, কেন অস্ট্রেলিয়া খুব শক্তিশালী একটা টিম, টিম ইন্ডিয়াও খুব শক্তিশালী একটা টিম। এবার 2025 চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে প্রথম সেমিফাইনালটা হবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, আর দ্বিতীয় সেমিফাইনাল হচ্ছে সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড। আমরা আগামীকালই পেয়ে যাব যে অস্ট্রেলিয়া নাকি টিম ইন্ডিয়া কারা ফাইনালে চলে যাবে। তবে সবার থেকে আলাদা করে বলতে চাই যে টিম অস্ট্রেলিয়া এবং টিম ইন্ডিয়া এই দুইটা দল খুবই শক্তিশালী দল। আগামীকালকের ম্যাচটা খুব একটা কঠিন লড়াই হবে যে কাকে রেখে কে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে যাবে। সো দর্শক, আপনাদের কি মনে হয় যে টিম অস্ট্রেলিয়া নাকি টিম ইন্ডিয়া কোন দল চ্যাম্পিয়ন ট্রফি সবার আগে ফাইনালে যাবে? এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।